নমস্কার, দেখছেন রিপাবলিক বাংলা, বাংলার প্রাইম টাইম নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি বিশাখা। আমার সঙ্গে থাকছে আজ কিশলয়। আমাদের আজকে বাংলার প্রাইম টাইমে দুটো trending টপিক রয়েছে, আর তার মধ্যে একটাই কমন ফ্যাক্টর, সেটা হলো বিপদের নাম Rohingya. যে জায়গাতেই আমরা যাই কেন এই মুহূর্তে দাঁড়িয়ে এই রোহিঙ্গারা চোখ রাঙাচ্ছে। তার জলজ্যান্ত ছবি দেখা যাচ্ছে সন্দেশখালী থেকে। টপিক নাম্বার 1, যেখানে দেখা যাচ্ছে সন্দেশখালীতে সন্দেশখালীর যে বেতাজ বাদশা ছিল সেই শেখ শাহজাহান এখন জেলে, কিন্তু তার সত্ত্বেও আতঙ্কে রয়েছে সন্দেশখালীর মানুষ। তার কারণ কি একটাই, যে দুজন কুচো তৃণমূলের নেতা শেখ শাহজাহানের অনুগামী, তারা ত্রস্ত করে রেখেছে সন্দেশখালীর মানুষকে, নাকি অগুন্তি Rohingya যারা অস্ত্র হাতে এই দুই শেখ শাহজাহানের অনুগামীর সঙ্গে তারা দাপট দেখাচ্ছে, তাদের ভয় কি ত্রস্ত সন্দেশখালী? দেখাবো। আর এরপরে আর যে trending টপিক রয়েছে, দ্বিতীয় যে trending টপিক, সেখানে দেখা যাচ্ছে রোহিঙ্গারা এবার কোন গুপ্ত পথে পালিয়ে যাচ্ছে, কারণ এসআইআর এর আবহ দেশ জুড়ে। সেই জায়গা থেকে এবার তো পগার পার হতেই হবে, কিন্তু কোন গোপন পথে পালাচ্ছে রোহিঙ্গারা, কি চলছে হাকিমপুর চেকপোস্টে, সমস্ত কিছু দেখাবো বাংলার প্রাইম টাইমে।
Bangladeshi শাহজাহান শেখের বাড়ির পাশে ওই এলাকাটাই পুরো বাংলাদেশ।
আমাদের ভাতের থালায় ভাগ বসাতে চাইছে এই শাহজাহান তো এত কিছু করছে, রোহিঙ্গাদের দল পাগিয়ে যত গুন্ডামি মস্তামি।
রিপাবলিক বাংলা সম্প্রচারের পরই মার্জিনা বিবি তিনি বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে গিয়েছিলেন।
সরকারি প্রকল্প পাচ্ছে তো, না পেলে এত জোর খাটাই কি করে?
এই রোহিঙ্গাদের নিয়ে এখনো যদি এই সন্দেশখালি দাপিয়ে বেড়ায়, তো এসব লোক থাকলে সাধারণ মানুষ কি করে বাঁচবে?
সন্দেশখালিতে কি বদলেছে? কিচ্ছু বদলায়নি। শেখ শাহজাহান সে জেলে আছে। শেখ শাহজাহান জেলে থাকুক না, অসুবিধে কি আছে? জেলের ভেতর থেকে শেখ শাহজাহান তার সাগরেদদের নিয়ন্ত্রণ করছে এমনটা অভিযোগ। আর শুধু তাই নয়, শেখ শাহজাহানের সাগরেদরা হাতে অস্ত্র নিয়ে সঙ্গে Rohingya Bangladeshi অনুপ্রবেশকারীদের নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে সন্দেশখালিতে। শুনলে চমকে উঠবেন, চমকে উঠছেন তো? ভাবুন, রাস্তায় দাপিয়ে বেড়াচ্ছে শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী, সঙ্গে অস্ত্র এবং Rohingya বাহিনী ঘুরে বেড়াচ্ছে গোটা সন্দেশখালিতে, চাপ দিচ্ছে, ভয় দেখাচ্ছে সাধারণ মানুষকে। ভয় কাঁপছেন স্থানীয় প্রৌঢ়। কি বলছেন নিতাই মণ্ডল, শুনবো।
তো মানে চিন্তা রয়েছে, আতঙ্কে রয়েছেন মনে হচ্ছে। কিসের আতঙ্ক?
ভয়।
কিসের ভয়? কে মারবে?
আপনি বসুন, আপনি বসুন, আপনি রীতিমতো কাঁপছেন ভয়ে, মানে এত ভয়, দিনের বেলাতেও ভয়, দিনের বেলাতেও ভয় লাগছে।
ভয়, হ্যাঁ ভয় লাগছে, কখন মেরে দেবে রাত্রিবেলা, কখন লোক এসে মেরে দেবে তোমার।
আপনি এত বছর ধরে এই এলাকায় আছেন, এই ভয়টা কবে থেকে, মানে এখন পাচ্ছেন নাকি আগেও পেতেন এরকম ভয়?
না এখন পাচ্ছি, আগে পেতাম না, যখন থেকে ছেলেরা বিজেপি করছে তখন থেকে পাচ্ছি।
নিতাই মণ্ডলকে আমাদের প্রতিনিধি সুখেন্দু সরকার জিজ্ঞাসা করছিলেন কত বছর ধরে এত ভয় পাচ্ছেন, এই ভয়ের সূত্রপাতটা কোথায়? এই ভয়ের সূত্রপাত হলো 2011 সাল, যখন পরিবর্তনের সরকার ক্ষমতায় এলো। কারণ সেই সময়, সেই বছরেই শাহজাহান মার্কেট, শেখ শাহজাহান মার্কেট সন্দেশখালী সরবেড়িয়ায় তৈরি হয়। বলা হয় 4 বিঘা জমির ওপর, যে জমির ওপর এই শেখ শাহজাহান মার্কেট তৈরি হয়েছিল, বাজার তৈরি হয়েছিল, সেই সময় এই বাজারের জমিটা আসলে যার ছিল, যেই নির্মল মণ্ডল, তিনি বলছেন যে তার জমি হাতিয়ে নেওয়া হয়েছে। এক তো বাজার তৈরি করা হয়েছে, অন্যদিকে তৃণমূলের কার্যালয় তৈরি করার চেষ্টা করা হয়েছিল, তিনি প্রতিবাদ করেছিলেন। আর তার জন্য শেখ শাহজাহান আর তার অনুগামীরা, এই ইমাম আলী গাজী এবং মুসলিম শেখরা Rohingya দের সঙ্গে নিয়ে দাপিয়ে বেরিয়েছে এবং তাকে প্রাণনাশের হুমকিও দিয়েছে। নির্মল মণ্ডল আজ অকপট রিপাবলিকের ক্যামেরায়।
হ্যাঁ, জমিটা আমার বাবা কাকার নামে আছে, জমিটা আমাদেরই, আমরা তার পুত্র। কিন্তু ওখানে মিটিং মিছিল এবং জোর করে পার্টি অফিস করেছে। এখানে বলতে গেছি, বাধা দিতে গেছি যে এখানে কেন মিটিং মিছিল হবে, জায়গা তো আমাদের লিগাল। তা বলছে জায়গার উপরে এসে দেখ, একদম মার্ডার করে দেবো। মুসলিম শেখ শাহজাহান শেখ চলে যাওয়ার পরে এই Rohingya দের নিয়ে এখনও যদি এই সন্দেশখালি দাপিয়ে বেড়ায়, তো এসব লোক থাকলে সাধারণ মানুষ কি করে বাঁচবে, কি করে বাঁচতে পারে? পুলিশকে জানিয়েছি, রাজবাড়ি আউটপোস্টে আমি মানে ডায়েরি করতে গেছি, ডায়েরি কেস নেয়নি, বলে না আমরা নেবো না। যেই মুসলিম শেখ ইমান গাজীর নাম দেখেছে, বলে না আমরা নেবো না।
শেখ শাহজাহান বাহিনী এবং শেখ শাহজাহান পিঠে খেতে ভালোবাসত বলে মহিলাদের রাত্রিবেলা পিঠে তৈরি করার জন্য ডেকে নিয়ে গিয়ে অত্যাচার করা হতো। সেই কাহিনী, সেই ঘটনার কথা প্রত্যেকে আমরা জানি। কিন্তু শেখ শাহজাহান চলে গিয়েছে বলে পিঠে বানানোর ট্র্যাডিশন বন্ধ হয়ে গিয়েছে না। পিঠে বানানো, ভয় দেখানো, মহিলাদের ওপর অত্যাচার করা, এগুলো সবকিছু চলছে এখনো। কি হচ্ছে সন্দেশখালিতে? সন্দেশখালি আছে সন্দেশখালিতেই। শেখ শাহজাহান থাকুক না থাকুক, শেখ শাহজাহানের যে কাণ্ড ঘটতো, যে অপরাধ ঘটতো, এখনো ঘটছে, কেউ কিচ্ছুটি বলে না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী চোখে হাত দিয়ে বসে আছেন, চোখ বন্ধ করে দেখতে পাচ্ছেন না কি বলছেন সন্দেশখালির মায়েরা? দেখুন।
মুখ্যমন্ত্রীর অনুগামীরা দূর হটো, Bangladeshi দূর
কি করে এখানে তো বাস করা অসম্ভব হয়ে যাচ্ছে আমাদের, কি করব এই চিন্তায় তো আমাদের মানে খাওয়া ঘুম আমাদের বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা। ছেলেদেরকে নিয়ে কি করব আমরা, কোথায় যাব বলুন? আমরা ওই জন্য এইটুকু আমাদের মানে অনুরোধ, আপনারা আমাদের জন্য একটু কিছু করেন, অন্তত আমরা একটু সুস্থভাবে বাঁচতে পারি, এইটাই আপনাদের কাছে আমাদের আবেদন। বাইরে তো বেরোই না, ছেলেরা ওদেরকেও বেরোতে দিতে ভয় করে।
এই মণ্ডল পরিবারকে শেখ শাহজাহান জেলের মধ্যে বসে মোবাইল ফোন থেকে হুমকি দিয়েছে বারংবার, এবং ওরা পুলিশের দ্বারস্থ হয়েছে, ওরা ডায়েরিও করেছে, যার ফোন থেকে ফোনটা এসেছিল শেখ শাহজাহানের যে কল রেকর্ড সেটাও দেওয়া হয়েছে। দেখানোর পরেও পুলিশ প্রশাসন কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি এবং ও সাকরেতরা প্রতিনিয়ত দাপিয়ে বেড়াচ্ছে। পুলিশ প্রশাসন এবং এই রাজ্য সরকার কোনো ব্যবস্থা না নেওয়ার জন্য আজকে তিন তিনটে প্রাণ হত্যা হয়েছে। বর্তমানে মুসলিম শেখের নেতৃত্বে এবং কাদের মোল্লার নেতৃত্বে পুরো সন্দেশখালী এবং এই সরবেড়িয়ায় যে মণ্ডল পরিবার, এদেরকে বারবার মারার হুমকি দেওয়া হচ্ছে এবং এদেরকে যে কোনো সময় মেরেও দিতে পারে।
প্রদীপ মণ্ডলের স্ত্রী কি বললেন, শিখারানী মণ্ডল কি বললেন, সমস্তটা শোনালাম, কিন্তু এর পরেও কিছু কথা থেকে যায়। অভিযোগ যখন করা হচ্ছে, যার বিরুদ্ধে অভিযোগ সেই মুসলিম শেখ কি বলছে সেই দিকেও আমাদের নজর রেখেছে। আমাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিলেন মুসলিম শেখের বাড়িতে এবং সেখানে গিয়ে তিনি বলছেন, আমার ছেলেরা বন্দুক হাতে ঘুরবে? একদম নয়। তারা বোধহয় বিস্কুট নিয়ে ঘোরে, তারা বোধহয় লবেন চিপস নিয়ে ঘোরে, কিন্তু বন্দুক, মেশিন নৈব নৈব চা। মুসলিম শেখ বলছেন তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ একেবারে মিথ্যে। কি বলছেন শুনুন।
এটা সর্বোপরি মিথ্যা কথা। সে যদি একটা প্রমাণ যদি দেখাতে পারে সিসিটিভিতে, তাহলে আইনত যে শাস্তি দেবে আমরা নিশ্চয়ই মেনে নেব। সরাসরি আমি এই অভিযোগটা আমি খণ্ডন করছি। কোনো রকম এখানে বিশৃঙ্খলা বা কারো হুইপ কি এসব কোনো এসব হয়নি, কিন্তু অন্যায়ভাবে কেউ যদি অপপ্রচার করে সেটাকে আমরা মেনে নেব না।
জেলে বসে পুলিশের ফোন ব্যবহার করে শেখ শাহজাহান নিজের অনুগামীদের ফোন করে, গুন্ডা বাহিনীকে ফোন করে সন্দেশখালিতে অত্যাচার চালায়। এই ভয়ঙ্কর অভিযোগ করছেন কে? বিরোধী দলনেতা স্বয়ং। শুনুন।
বাংলাদেশ থেকে সব অবৈধ অনুপ্রবেশকারীরা এসেছেন, তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকেরা 5,000 10,000 টাকা নিয়ে অবৈধ আধার কার্ড, অবৈধ রেশন কার্ড, অবৈধ ভোটার তালিকায় নাম উঠেছে। এই সন্দেশখালীতে দেখুন, শাহজাহান জেলের ভিতরে থেকে, কারণ মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণে থাকা জেল, মোবাইল ফোন ইউজ করে মাছ মাংস খেয়ে ওখান থেকে ফোনে ফোনে এই অবৈধ অনুপ্রবেশকারীদের দিচ্ছে।
শুভেন্দু অধিকারী বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন বা নিয়ন্ত্রণে থাকা যে সংশোধনাগার বা জেল, সেখানে যে এই শাহজাহান শেখরা তারা যে ভিআইপি ট্রিটমেন্ট পাবে বা বিশেষ গুরুত্ব পাবে, এটা তো খুব স্বাভাবিক। এবং সেই একই সুরে কথা বলেছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলছেন এই শেখ শাহজাহানের মতো যারা দুষ্কৃতী, যারা এতদিন ধরে খোঁজার পরে যারা অবশেষে পুলিশের জালে এসেছে, তাদের জন্য জামাই আদর অপেক্ষা করে থাকে সেলে। কি বলছেন নওশাদ, শুনুন।
যে সমাজবিরোধীগুলোর নাম বললেন, এদেরকে সবাই ডাইরেক্ট এদেরকে সেলে, যে সেলে রাখা দরকার সেই সেলে সিসিটিভির আন্ডারে রাখা দরকার। এই নির্দেশনা না থাকলে এরা জেলে থাকা আর বাইরে থাকা দুটি সমান। যখন দুর্নীতির সাথে যুক্ত, তাহলে ফলে যখন বলে দিচ্ছে ওটা আমার দাদা, ওটা আমার দিদি, ওটা আমার দলের লোক যাচ্ছে, আলাদা ট্রিটমেন্ট তার জন্য হবে, সে ফোন পাবে, আরও অনেক কিছু পাবে।
নির্মল মণ্ডলের পরিবার ভয় কাঁপছে, নির্মল মণ্ডলের পরিবারকে বারবার ভয় দেখানো হচ্ছে। এরকম আরো হাজার হাজার নির্মল বাবুর মতো পরিবার রয়েছেন, মায়েরা রয়েছেন যারা ভয় কাঁপছেন শেখ শাহজাহানের Rohingya বাহিনীর। প্রশ্ন উঠছে, মুখ্যমন্ত্রী দেখছেন না, মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী দেখছেন না, পুলিশ দেখছে না। কি বললেন রেখা পাত্র? নির্মল মণ্ডলের পরিবারের সঙ্গে কথা হলো রিপাবলিকের মাধ্যমে, দেখুন কি কথা হলো।
মমতা বন্দ্যোপাধ্যায় এদের মুখে ঠুসি বেঁধে রেখে দিয়েছে, এরা কিছু করতেও পারবে না, এদের হাত বেঁধে রেখে দিয়েছে, কিছু করতেও পারবে না, এরা কিছু বলতেও পারবে না। এরা শুধুমাত্র করতে পারবে এদের কাছে ওদের এই শাহজাহান দ্বারা অত্যাচারিত মায়েরা কিংবা ফ্যামিলি ওনাদের দ্বারস্থ হলে সেই শেখ শাহজাহানের কাছে পাঠিয়ে দেয় যার হাতে যার দ্বারা অত্যাচারিত হয়েছে। ওনার হয়ে আমরা থানায় আমরা বিক্ষোভ মিছিলও করতে পারি, যতক্ষণ না ওনার এফআইআর নেবে, ওনার অভিযোগ শুনবে, ততক্ষণ ওনার পাশে আছি, ওনার হয়ে লড়াই আমরা আজীবন করছি, করব।
এতগুলো মানুষ সন্দেশখালীতে দাঁড়িয়ে এতবার অভিযোগ করছে, কখনো অভিযোগ করা হচ্ছে জমি হাতিয়ে নেওয়া হয়েছে, বারংবার সেখানকার প্রতিজন তারা এই অভিযোগ করেছে, কিন্তু তারপরেও কোনো ব্যবস্থা নেয়নি পুলিশ। এবং এরপরে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ, এমনকি খুনের অভিযোগও রয়েছে এদের বিরুদ্ধে। অথচ এই ইমাম গাজী থেকে শুরু করে মুসলিম শেখ এবং বাকি যাবতীয় যারা Rohingya দের কথা উঠে আসছে, তাদের জন্য কেন সক্রিয় হয় না পুলিশ, কেন গ্রেফতার করে না পুলিশ, কি কারণে? এরা অধিকাংশই Rohingya সেই কারণে, নাকি ভোট ব্যাংক বাঁচিয়ে রাখার তাগিদে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এদেরকে দেখেও দেখে না? কি বলছেন তৃণমূলপন্থী আইনজীবী মণিশঙ্কর চট্টোপাধ্যায় এবং বিজেপি নেতা এবং আইনজীবী তরুণ জ্যোতি তিওয়ারি, শোনাবো।
তারা দাপিয়ে বেড়াচ্ছে, তার জন্য জুডিশিয়ারি আছে, তার জন্য পুলিশ আছে। যদি পুলিশের কোনো ইনেকশন থাকে, ইনেকশন পার্ট, তাহলে বিজেপি তো অনেকটা অ্যাক্টিভ। বিজেপি সেখানে ক্যাম্প করে, সেখানে কত অ্যাডভোকেট নিয়ে যে আইনের ক্যাম্প বসিয়েছিল রাজ্য অ্যাডভোকেট দিয়ে, তারা কেন মামলা করছে না পুলিশের ইনেকশন নিয়ে?
পুলিশ তাদের গ্রেপ্তার করছে না, কারণ পুলিশও জানে এরা হচ্ছে তৃণমূলের আসল ভোটিং মেশিনারিজ, এরাই ভোটটা কন্ট্রোল করায়। এই জন্য পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না এদের বিরুদ্ধে।
রোহিঙ্গাদের পুলিশ ধরতে পারে না, না ধরে না, পুলিশ জানতে পারছে না অনুপ্রবেশকারী এসে বসে রয়েছে সন্দেশখালীতে। যে পুলিশ খবর পেয়ে যায় একদম ছোট্ট ছোট্ট ডিটেলসের যে কোন সাংবাদিক কি বলেছে বলে তাদের ধরে নিয়ে যায়, সেখানে পুলিশ খবর পায় না রোহিঙ্গারা বসে রয়েছে সন্দেশখালীতে। কি বলছেন স্থানীয়রা, শুনুন।
লাখের উপর Rohingya আছে।
কেন এটা মনে হচ্ছে?
মনে হচ্ছে কারণ এই রোহিঙ্গারা শাহজাহান শেখের সময় আমাদের উপর যে অকথ্য অত্যাচার করেছে, এখন শাহজাহান শেখ জেলে যাওয়ার পরে শাহজাহান শেখের যে অনুগামীরা আছে তারা অত্যাচার চালাচ্ছে।
শাহজাহান শেখের তো এখানে কেডার বাহিনী তো অভাব নেই, এক্ষুনি খুঁজলে হাজার হাজার বন্দুক পাবেন, বম পাবেন। আর রোহিঙ্গাদের নিয়ে সেইগুলো এখন দাপিয়ে বেড়াচ্ছে। আর এই শেখ শাহজাহান মানে রোহিঙ্গাদের এনে ইটভাটা চালাতো, আর পুরো একটা পাড়া তৈরি করে ফেলেছে আকঞ্জি পাড়ায়। এখনও আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন পুরো একটা রোহিঙ্গাদের পাড়া।
সন্দেশখালীর মানুষ বলছে, আরে মশাই এখানে লাখের বেশি Rohingya রয়েছে, বিভিন্ন ডেরা করে এক একটা পাড়া তৈরি হয়ে গিয়েছে Rohingya পাড়া। আর পুলিশ দেখেও দেখে না, পুলিশ তো শুধু দেখেও দেখে না তাই নয়, আরে মশাই এই সমস্ত অনুপ্রবেশকারী রোহিঙ্গারা, Bangladeshi অনুপ্রবেশকারীরা, তারা শুধু এখানে থাকছেই না, পাড়া করে কলোনি করে থাকছে তাই নয়, সেই সঙ্গে এরা সরকারি সুযোগ সুবিধা নিচ্ছে। তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুযোগ সুবিধা হতে পারে বা রেশন নিতে পারে তারা। মর্জিনা বিবিকে নিশ্চয়ই মনে আছে। এবং এই সমস্ত কিন্তু তারা নিজেরা নিজেদের মুখে বারংবার স্বীকার করেছে।
সরকারি প্রকল্প পাচ্ছে তো, না পেলে এত জোর খাটাই কি করে?
লক্ষ্মীর ভান্ডার
কেন থাকবে আমাদের ভাতের থালায়, কেন ভাগ বসাবে? আমরা
ওসব বাংলাদেশিদের সাহায্য করছে, ওদেরকে সব কিছু জব কার্ড করে দিচ্ছে, I card করে দিচ্ছে।
সম্পূর্ণ মমতা ব্যানার্জির দোষ, কারণ মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এরা শয়ে শয়ে Rohingya আমাদের এই সন্দেশখালিতে এসে বসবাস করেছে এবং আমাদের যারা স্থানীয় মানুষ আছি আমরা প্রত্যেকের ভাতের থালায় লাথি মারছে।
অনুপ্রবেশকারী ক্যামেরার দিকে তাকিয়ে বুক চিতিয়ে বলছেন যে হ্যাঁ, আমি সব সুযোগ সুবিধে পাই, কন্যাশ্রী পাই, সরকারি প্রকল্প পাই, আমি পাই সব সুযোগ সুবিধে। কে বলছেন? অনুপ্রবেশকারী নিজে। এরম হাস্যকর ঘটনা কিন্তু অদ্ভুত ঘটনা দেখেছেন কোথাও? এ রাজ্যে হয়। দেখুন মর্জিনা বিবি কি বলছেন, তার মর্জি মতো তিনি সবকিছুই পান, আপনি হয়তো পান না, আপনি এদেশের বাসিন্দা, কিন্তু অনুপ্রবেশকারীরা পায়, তাদের দেওয়া হয়। দেখুন।
আপনার বাবার নাম?
নুর আলী গাজী।
এলাকার লোকেরা তো বলছে এটা নাকি আপনার অরিজিনাল মানে বাবা নয়।
না, আমার কাকা আপন।
কাকাকে বাবা সাজিয়েছেন?
বাবা বলেছিলাম।
এখানে আপনি কবে এসেছেন?
আমি এখানে এসেছি বন্যার পরে।
আপনার বাড়ি বাংলাদেশে কোথায় ছিল?
আমাদের বাড়ি, আমার শ্বশুরবাড়ি ছিল বাংলাদেশে।
কোথায় ছিল?
পারুলিয়া গরুহাট। আমার বাবার বাড়ি তো এখানে, এই তো ধুজনিখালি ওই সামনে আমার মামার বাড়ি।
তাহলে এলাকার লোক, তাহলে আপনি বলছেন আপনি কাকাকে তাহলে আপনি মানে কি করে করলেন বাবা?
তো আমার আত্মীয়, এই ছাড়া তো আমার কেউ নেই এখানে। আমার
এখানে কি কি সুবিধা পান?
এখানে আমি এই লক্ষ্মী ভাণ্ডারটা পাই আর এই রেশন কার্ড।
কবার ভোট দিয়েছেন?
আমি একবারই ভোট দিয়েছিলাম, হ্যাঁ, তৃণমূলই ভোট দিলাম।
মর্জিনা বিবিকে দেখাচ্ছিলাম সন্দেশখালীতে নিজের বাড়িতে, নিজের বাড়ির দাওয়ায় দাঁড়িয়ে রীতিমতো হাসি মুখে বলছেন, হ্যাঁ আমি লক্ষ্মীর ভাণ্ডারটা পাই, সঙ্গে আমি একটু রেশনটাও পেয়ে থাকি। তো এই কথাটা যখন বলছিলেন তখন বোধহয় তিনি বোঝেননি যে তাকেও পগার পার হতে হবে। এবং আমাদের প্রতিনিধি মেঘা যখন আজকে সেই দাওয়া, সেই বাড়ি, মর্জিনা বিবির সেই বাড়িতে যখন পৌঁছে গেলেন, তখন গিয়ে দেখলেন মস্ত বড় একটা তালা লাগানো রয়েছে মর্জিনা বিবির বাড়িতে। মর্জিনা বিবি নেই, তার স্বামী নেই, কেউ কোথাও নেই, তালা পড়ে রয়েছে এবং বাড়ির আশপাশ জুড়ে শুধুই জাল দিয়ে দেওয়া রয়েছে। কোথায় গেল মর্জিনা বিবি কেউ জানে না। মনে রাখতে হবে এসআইআর চলছে।
এই হচ্ছে মার্জিনা বিবির বাড়ি এবং রিপাবলিক বাংলা খবর করার পর মার্জিনা বিবি তিনি এই মুহূর্তে বাড়িতে নেই এবং বাড়ির গেটটা একটু দেখানোর জন্য বলবো, বাড়ির গেটে তালা বন্ধ, অর্থাৎ রিপাবলিক বাংলা সম্প্রচারের পরই মার্জিনা বিবি তিনি বাড়ি থেকে এই মুহূর্তে বেরিয়ে গিয়েছিলেন। এবং খাদ্য সুরক্ষা পায়, স্বাস্থ্যসাথী পায়,
খাদ্য সুরক্ষা পায়। হ্যাঁ, খাদ্য সুরক্ষা পায়, স্বাস্থ্যসাথী পায়, আধার কার্ড হয়েছে,
আধার কার্ডও হয়ে গেছে, লক্ষ্মীর ভান্ডার, এরকম স্বাস্থ্যসাথী প্রকল্প থেকে শুরু করে খাদ্য সুরক্ষা, লক্ষ্মীর ভান্ডার সবকিছুই তিনি পেতেন।
লক্ষ্মীর ভাণ্ডারও হয়েছে।
এবং
আপনার বাড়ি থেকে কর্মস্থল পর্যন্ত পৌঁছতে কতটা সময় লাগে? ঘন্টা খানেক ইউজুয়ালি এতটা সময় লাগে বাড়ি থেকে কোথাও কাজের জায়গায় পৌঁছতে। আমি দক্ষিণ কলকাতা থেকে নিউ টাউনে আসি, অতটাই সময় লাগে। নিজের গাড়িতে যদি যান কোথাও, এখন ট্রাফিকে তো আর একটু বেশিও সময় লাগতে পারে, কিন্তু সন্দেশখালি থেকে স্থলপথে বাংলাদেশে যেতে ওরকমই ঘন্টা খানেক লাগে। অনুপ্রবেশকারীদের এই খুল্লাম খুল্লা পথ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন দেখতে পাচ্ছে? দেখুন বিশেষ প্রতিবেদন।
ঘাটে এই মুহূর্তে রয়েছে এবং যদি ফেরিঘাট থেকে সরাসরি সেই ছবিটা দেখাবো, সামনেই নৌকো রয়েছে, যে কোনো নৌকোতে আপনি উঠতে পারেন এবং সেখান থেকে সন্দেশখালি আপনাকে যেতে হবে। এবং সন্দেশখালি থেকে যদি সরাসরি যাওয়া যায়, এই মুহূর্তে আমি একটু বলবো আসার জন্য ঠিক এরকম ফেরিঘাটে আসবেন, ফেরিঘাটে নৌকো রয়েছে এবং নৌকো থেকে সরাসরি আপনি সন্দেশখালি যাবেন।
খালি সন্দেশখালি থেকে বোট ধরতে হবে,
সন্দেশখালি, তারপর কি বলবো, বোট ধরে
বোট ধরলে বলতে হবে কুমিরমারি যাবো, কুমিরমারির আড়পাড়ি আছে বাংলাদেশ।
কুমিরমারি। এই সময় প্রায় 2000 থেকে 3000 টাকা করে তারা নেয় অনুপ্রবেশকারী যারা রয়েছেন তাদেরকে ঠিক সন্দেশখালিতে নিয়ে আসার জন্য, ধামাখালিতে নিয়ে আসার জন্য। ভিডিও জার্নালিস্ট আলী হোসেনের সঙ্গে মেঘা, রিপাবলিক বাংলা।
কিভাবে মর্জিনা বিবির মতো যারা Bangladeshi অনুপ্রবেশকারী তারা আবার বাংলাদেশে পগার পার হয়ে যেতে পারে, তার জন্য তো ইতিমধ্যেই মেঘা আমাদের প্রতিনিধি তিনি দেখালেন সেই গোপন পথ। একটা স্থলপথ রয়েছে, এবার সেই জলপথ, নৌকা রয়েছে, জলপথ রয়েছে, একাধিক রুট রয়েছে। কিভাবে যাওয়া যাবে অল্প সময়ের মধ্যে? একদম সহজ, দেখুন।
ধামাখালি থেকে একেবারে ফেরি বা নৌকোর মাধ্যম দিয়ে আপনারা সরাসরি চলে যাবেন সন্দেশখালিতে। সন্দেশখালি সেখান থেকে ফেরি ধরবেন, নৌকো ধরবেন, সেখান থেকে কুমিরমারি যেতে হবে। কুমিরমারি গেলে খুব সহজে বাংলাদেশ পৌঁছে যাওয়া যাবে, কিন্তু সময় লাগবে, জলপথে সময় লাগবে 3 ঘন্টা। এখানকার বাসিন্দারা তেমনই বলছেন। অনুপ্রবেশকারীদের জ্বালায় অনেকেই বলছেন তারা এই রাজ্যে থাকতে পারছেন না, অন্য রাজ্যে তাদেরকে চলে যেতে হচ্ছে। এই সেই ধামাখালি ঘাট, ধামাখালি ফেরিঘাট। ধামাখালি ফেরিঘাটের ছবিটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি। এই ধামাখালি ফেরিঘাট থেকে সরাসরি এই জলপথের মাধ্যম দিয়ে আপনারা বাংলাদেশে পৌঁছে যেতে পারবেন এবং নদী পথ ব্যবহার করে, এই নৌকো ব্যবহার করে তারা পৌঁছে যাচ্ছে। ভিডিও জার্নালিস্ট আলী হোসেনের সঙ্গে মেঘা, রিপাবলিক বাংলা।
সেই ছবিগুলো দেখছিলাম যা প্রশাসন দেখতে পায় না। দিনের বেলা পগার পার হয়ে যাচ্ছে অনুপ্রবেশকারীরা, কিন্তু রাতের বেলা চিত্রটা কি পাল্টে যায়?
হাকিমপুরের কথা বলছো তো?
হ্যাঁ।
হাকিমপুরে আমরা দিনের বেলা প্রচুর অনুপ্রবেশকারীকে ভিড় জমাতে দেখেছি যারা পগার পার হচ্ছে, কিন্তু এখন চিত্রটা একটু পাল্টে গিয়েছে, সবাই জেনে গিয়েছে তো, তাই এখন নাকি সেখানকার লোকজনই বলছে এখন আর দিনে নয়, রাতের অন্ধকারে গা ঢাকা দিয়ে তারা পগার পার হচ্ছে এই অনুপ্রবেশকারীরা। এই সমস্ত বিষয়ের দিকে আমরা নজর রাখছি। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।